Hello viewers, Technique Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 7-এর কর 4 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো 4 নম্বরে কিছু অঙ্ক রয়েছে, অঙ্কগুলো আমরা সমাধান করব। দেখো 1 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, 3.6 গুণ 1 14। তাহলে আমরা কি লিখব, 3.6 গুণ 14। তাহলে আমরা লিখতে পারি এখানে 3.6 14 গুণ 4 6 24-এ 4 হাতে 2, 3 4 12 13 14, 144 গুণ 6 1 6, 3 1 3, 4 4 বসবে, 6 4 10, 10 0 হাতে 1, 3 1 4, 4 1 5। দেখো বন্ধুরা কয়টা সংখ্যার আগে দশমিক আছে, একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে আমরা একটা সংখ্যার আগে দশমিক দিব। তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং 3.6 গুণ 1 4 50.4। উত্তর কত হবে? উত্তর হবে 50.4। বন্ধুরা আমরা সাধারণ নিয়মে অঙ্ক করলাম। আর 2 নম্বর অঙ্কটাতে আসো কি দেওয়া আছে, 6.7 গুণ 5 8। 2 সমাধান, 6.7 গুণ 5 8, 6.7 গুণ 5 8। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে 6.758 গুণ 7 8 56, 56 6 হাতে 5, 6 8 48, 49 50 51 52 53, 53 53 বসে যাবে, গুণ 5 7 35-এ 5 হাতে 3, 5 6 30, 31 32 33, তাহলে 33 হবে। 6 6 5 3 8, 5 3 8, 3 3 বসবে। দেখো বন্ধুরা কয়টা সংখ্যার আগে দশমিক আছে, একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে আমরা কি করবো, একটা সংখ্যার আগে দশমিক দিব। আমরা উপরে চলে যাচ্ছি বন্ধুরা। সুতরাং 6.7 6.7 গুণ 5 8 সমান সমান 388.6। উত্তর কত আসবে? উত্তর 388.6। বন্ধুরা 2 নম্বর অঙ্কটা শেষ হলো। এবার 3 নম্বর অঙ্কটাতে আসো, 4.2 গুণ 25। 3 নম্বর অঙ্কটা সমাধান। 3 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, 4.2 গুণ 25। এখানে 4.2 25 গুণ 5 দুগুণে 10 0 হাতে 1, 4 5 20, 4 5 গুণ 10 0 হাতে 1, 4 5 20 আর 1 21 গুণ 2 দুগুণে 4, 4 4 দুগুণে 8, তাহলে আসো 0, 4 আর 1 5, 8 9 10, 10। দেখো বন্ধুরা কয়টা সংখ্যার আগে দশমিক আছে? একটা সংখ্যার আগে, তাহলে আমরা 105.0 লিখতে পারি। সুতরাং 4.252 গুণ 2 5 মানে 25। আমরা 105.0 না লিখে উত্তর 105 লিখতে পারি, কোনো সমস্যা হবে না। দশমিকের পরে শূন্য না লিখলেও কোনো প্রবলেম হয় না। আসো বন্ধুরা আমরা তিনটা অঙ্ক সমাধান করলাম, আরেকবার রিভিউ দিই। তিনটা অঙ্কতে প্রথমে কি ছিল? 3.6 গুণ 14। এখন আসো 3.6 গুণ 14, এটাকে আমরা গুণ করেছি নর্মাল সাধারণ গুণ। আমরা এর আগে বলেছি দশমিকের গুণ দেখে ভয় পাওয়ার কিছু নেই, কেননা সাধারণ গুণ করব, তারপর দশমিকটা লাস্টে কিভাবে হবে ওটা তো বোঝানো হয়েছিল যে একটা সংখ্যার আগে দশমিক থাকলে একটা সংখ্যার আগে দশমিক দিতে হবে উত্তরের ক্ষেত্রে, দুইটা সংখ্যার আগে থাকলে দুইটা সংখ্যার আগে দশমিক দিতে হবে। 3.6কে 14 দ্বারা যদি গুণ করা হয় তাহলে কত আসে? 50.4। উত্তর কত হবে? 3.6 গুণ 14 সমান সমান 50.4, উত্তর 50.4। দুই নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে দেখো সমাধানে, 6.7 গুণ 58, 6.7 গুণ 58। এখানে আমরা সাধারণ গুণ করেছি, গুণ করার পরে দেখো বন্ধুরা একটা সংখ্যার আগে যেহেতু দশমিক আছে তাই আমরা একটা সংখ্যার আগে দশমিক দিলাম, 388.6 এসেছে। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং 6.7 গুণ 58 সমান সমান 388.6, উত্তর কত হবে? 388.6। এবার 3 নম্বর অঙ্কটাতে আসো। 3 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে দেখো, 4.2 গুণ 25। এখন আমরা লিখতে পারি এখানে 4.2 গুণ 25, সাধারণ গুণ করব, 5 গুণ 10 0 হাতে 1, 4 5 20 আর 1 21, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, সাধারণ গুণ 0 0 বসলো, 4 আর 1 5, 8 আর 2 10 বসলো। দেখো বন্ধুরা কয়টা সংখ্যার আগে দশমিক আছে? একটা সংখ্যার আগে, তাহলে আমরা একটা সংখ্যার আগে দশমিক দিলাম। সুতরাং 4.2 গুণ 25 সমান সমান কত? 105। 105.0 না লিখলেও চলবে, আমরা উত্তর লিখতে পারি উত্তর 105। বন্ধুরা আমরা 4 নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো 4 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে? 3.8 গুণ 45, 3.8 গুণ 45। এখন বন্ধুরা আসলে আমরা লিখতে পারি এখানে 3.845 গুণ 5 8 40 0 হাতে 4, 3 5 15, 16 17 18 19, 19 190, আবার 4টা 32, 32-এ 2 হাতে 3, 3 4 12, 13 14 15, 15 0, তারপর 10 11, 9 পরে 10 11, 11 1 হাতে 1, 5 আর 1 6, 6 আর 1 7 আর 1-এর 1 বসবে। বন্ধুরা দেখো কয়টা সংখ্যার আগে দশমিক আছে? একটা সংখ্যার আগে দশমিক আছে, তাহলে আমরা একটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে আমাদের আসলো কত? সুতরাং 3.8 গুণ 45 কত আসে? 171.0। তাহলে আমরা কি লিখতে পারি? উত্তর 171.0। এবার আসো বন্ধুরা 5 নম্বর অঙ্কটা সমাধান করি। 5 নম্বরে কি দেওয়া আছে দেখো, 5 নম্বর অঙ্কটা সমাধান 2.12, 2.12 গুণ 6 9। বন্ধুরা আমরা এখানে করলাম, এখানে এখানে 2.12 গুণ 6 9। বন্ধুরা দেখো আমরা অঙ্কটা করি, 9 দুগুণে 18 8, হাতে 1, 9 একে 9 একে 9 একে 9 আর 1 হচ্ছে 10, 10 0, হাতে 1, 9 দুগুণে 18 একে 19, 6 দুগুণে 12 2, হাতে 1, 6 একে 6 একে 7, আর 6 দুগুণে কত 12, তাহলে কত আসে 8, 2 2 7 9 5 10 11 12 13 14 15 16, 16 6, হাতে 1, 2 একে 3, 3 আর একে 4 আর 1। দেখো বন্ধুরা কয়টা সংখ্যার আগে দশমিক আছে? দুইটা সংখ্যার আগে, তাহলে আমরা অবশ্যই দুইটা সংখ্যার আগে দশমিক দিব। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং 2.12 গুণ 6 9 সমান সমান 146.28। উত্তর কত আসে? উত্তর 146.28। বন্ধুরা 5 নম্বর অঙ্কটার সমাধান হয়ে গেল। এখন আসলে আমরা 6 নম্বর অঙ্কটার সমাধান করি। 6 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে দেখো, 6 সমাধান। 6 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে 3.64, 3.64 গুণ 25 গুণ 25। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে এখানে 3.64 25 গুণ 4 5 20 0, হাতে 2, 5 6 30, 31 32, 32 2, হাতে 3, 3 5 15, 16 17 18, 1820 গুণ 4 দুগুণে 8, 6 দুগুণে 12 2, হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 0, 8 9 10, 10 0, হাতে 1, 2 একে 3, 8 9 10 11 11 1, হাতে 1, 7 1 8, 8 1 9। দেখো বন্ধুরা কয়টা সংখ্যার আগে দশমিক আছে? দুইটা সংখ্যার আগে, তাই আমরা দুইটা সংখ্যার আগে দশমিক দিলাম। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং 3.64 গুণ 25 সমান সমান 91। উত্তর কি লিখতে পারি? উত্তরটা বন্ধু আমরা এখানে লিখে দিচ্ছি উত্তর 91। বন্ধুরা আমরা অঙ্কটা আবার রিভিউ দিচ্ছি। দেখো 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্কটাতে কি দেওয়া ছিল? 3.8 4 গুণ 45, 3.8 গুণ 45। দেখো 3.8 গুণ 45 সাধারণ গুণের নিয়মে আমরা গুণ করেছি। 5 8 40 0, হাতে 4, 3 5 15, 16 17 18 19, 19, আর 4 8 32 2, হাতে 3, 3 4 12 13 14 15। সাধারণভাবে অঙ্কটা বসেছে, আর একটা সংখ্যার আগে দশমিক আছে, তাই একটা সংখ্যার আগে দশমিক দিলাম। তাহলে আমরা 3.8 গুণ 4 45-এ কত পাই? 171.0। এই শূন্যটা দিলেও সমস্যা হবে না, না দিলেও সমস্যা হবে না। তাহলে আমাদের উত্তরটা কত এসেছে? 171.0। 5 নম্বর অঙ্কটা দেখো কি দেওয়া আছে, 2.12 গুণ 69, জায়গা স্বল্পতার কারণে উপরে অঙ্কটা করেছি। দেখো এখানে 2.12 গুণ 69, 9 দুগুণে 18 8 হাতে 1, 9 একে 9 একে 10 0 হাতে 1, 9 দুগুণে 18 একে 19। তারপরে দেখো 6 দুগুণে 12 2 হাতে 1, 6 একে 6 একে 7, 6 দুগুণে 12, 12 12 বসে গেছে, 8-এর 8 বসেছে, 2-এর 2 বসেছে, 9 আর 7 হচ্ছে 9 পরে 10 11 12 13 14 15 16, 16 6 হাতে 1, 2 একে 3, 3 আর 1 4 আর 1-এর 1 বসেছে। তাহলে আমাদের কত আসলো 146.28, উত্তর 146.28। 6 নম্বর অঙ্কটাতে কি দেওয়া আছে দেখো বন্ধুরা, 3.64 গুণ 25, 3.64 গুণ 25, এখানে 3.6425। আমরা সাধারণ নিয়মে গুণ করব। সাধারণ নিয়মে 4 5 20 0 হাতে 2, 5 6 30, 31 32 32 2 হাতে 3, 3 5 15 16 17 18, আর 4 দুগুণে 8, 6 দুগুণে 12 2 হাতে 1, 3 দুগুণে 6 1 7, 0 0 8 9 10, 10 0 হাতে 1, 2 1 3, 8 9 10 11, 11 1 হাতে 1, 7 1 8, 8 1 9, 91.00। আমরা কি লিখতে পারি? 91 কেবল লিখতে পারি, দুটো সংখ্যার আগে যেহেতু শূন্য আছে দশমিকের পরে, তাহলে 3.64 গুণ 25, তাহলে উত্তর কত আসে 91, উত্তর 91। আজকের এই পর্বটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।